অবশ্যই দেন ফিজ ভাইয়ের মতো ওয়ার্ল্ডে বলার খুব কমই আছে তখনই ওনার সাথে ধরেন থাকে উনি অনেক কিছু শেয়ার করে এবং আমি ওই জিনিসগুলো অ্যাডাপ্ট করার চেষ্টা করি বিপিএল বিশ্বকাপ তো ধরেন বিপিএল এর পরে তো আমি অত দূর চিন্তা করতেছি না আমি চেষ্টা করতেছি আপাতত রংপুর রাইডার্সের হয়ে কেমনি রংপুর রাইডার্সকে ম্যাচ জিতাব আমার কি অ্যাবিলিটি সেটা আমি জানি ওই ওই অনুযায়ী টিমকে হেল্প করার চেষ্টা করবো আপনার প্রত্যাশার জায়গায় বিপিএলে প্ল্যানিং নর্মাল এর আগে আমি যেরকম প্ল্যানিং করতাম যে ম্যাচ বাই ম্যাচ আমি প্রত্যেকটা ম্যাচেই একটা জিনিসই চেষ্টা চেষ্টা থাকে যে প্রত্যেকটা ম্যাচ বাই ম্যাচ আগানো যে আমি আমার ওই নিজের অ্যাবিলিটি অনুযায়ী টিমকে হেল্প করব এবং আমার কি অ্যাবিলিটি সেটা আমি জানি ওই ওই অনুযায়ী টিমকে হেল্প করার চেষ্টা করব বিপিএল আসলে আপনার ক্যারিয়ারের জন্য বড় একটা টার্নিং পয়েন্টও ছিল আপনি অনেক জোরে বোলিং করতেন তো ওই ধারাবাহিকতা ধরে রাখার নিশ্চয়ই চেষ্টাটা থাকবে এবারে হ্যাঁ অবশ্যই ধারাবাহিকতা ধরে রাখার চেষ্টা করব এবং যে নতুন স্কিলগুলো নিয়ে কাজ করছে ওই জিনিসটাও এবার বিবেলি ডেলিভার করার চেষ্টা করব টিম হিসেবে আপনার দলের শক্তিমতার জায়গা কি আপনার কাছে হ্যাঁ অবশ্যই আমাদের টিমে দেখেন এক্সপিরিয়েন্স বলেন এক্সপিরিয়েন্স প্লেয়ার আছে তারপর যদি বলেন ইয়াং প্লেয়ার ট্যাং প্লেয়ারও আছে তো সব মিলাই আলহামদুলিল্লাহ নাই এবার মনে হয় গাছের দলে যারা আছে না তারা তাদের ওয়ার্কলোড ম্যানেজমেন্ট নিয়ে একটু আলাদা করে কাজ করে আচ্ছা আপনাদেরকে আলাদা করে কোনো বার্তা বার্তা দিয়েছে হ্যাঁ তারা বলছে এবং তারা প্ল্যানিং দিছে যে আমরা কিভাবে কাজ করব কিংবা কোন প্রসেসে আগাবো তারা অলরেডি আমাদেরকে জানাইছে গত বছর তো আপনাদের একটা মানে আপনার বিশেষ করে টেস্ট ম্যাচ ছিল ওই জন্য আপনাকে সবগুলো ম্যাচ মানে খেলানো হয়নি বিসিবি থেকে বলা ছিল এবারে আপনি কি মানে এবার তো আপনার টেস্ট ম্যাচ সামনে নেই না আসলে এর আগের বছরও কোনো বাধা ছিল না এই জাস্ট বলছিল বিসিবি যে তুমি তোমার বডি ও তোমার বডিটা কি ফিল করে অনুযায়ী খেলো তো বছরও বিসিবি থেকে কোনো বাধা থাকে না জাস্ট তারা একটা কথাই বলে যে তুমি তোমার বডিটা বুঝো এবং তুমি তোমার নিজের অ্যাবিলিটিটা বুঝো অনুযায়ী খেলো তো এই বছরও কোনো বাধা নেই তারা জাস্ট একটা কথাই বলছে নিজে ফিট থেকে খেলো এবং নিজের কেয়ার নিজে করো আপনার বডি কী বুঝছে মানে আপনি বুঝতে পারছেন যে আপনি তো বল করলেন প্র্যাকটিস করেছেন যে আপনার সেই লোড দেওয়ার মতো এখন সেই অ্যাবিলিটি আছে কিন্তু আমরা ম্যাচ খেললে অথবা টানা বল করলে হ্যাঁ অবশ্যই দেখেন লাস্ট দুই বছর চলতেছে ইন্টারন্যাশনাল ক্রিকেট সো আমার কাছে মনে হয় না যে এত দিন একটা প্রফেশনাল প্লেয়ারের বডি ইউজ টু হওয়ার জন্য এত টাইম লাগা দরকার আমার অনেক আগেই ধরেন এই অ্যাবিলিটিটা ইয়ে হয়েছে মানে মাঠটা ছোট থাকে ডিউ থাকে তারা গেছে বল করতে একশো বিয়াল্লিশে টানা বল করতে পরে কিছু কিছু অ্যাড করেছে আপনি কি কিছু চেষ্টা করছেন অবশ্যই আপনি যেটা শুরুতে বললেন যে পেস আসলে দেখেন যারা এক্সট্রা পেসে বল করে তাদের ধরেন তারা হচ্ছে গেম চেঞ্জার ধরেন কখনো এসে ধরেন দেখবেন যে এই এমন একটা ম্যাচ জিতে দিছে যেটা আনএক্সপেক্টেড ম্যাচ সে জিতায় দিছে আবার এমনও সময় আসবে দেখবেন যে ধরেন অনেক রান দিছে তো যারা এক্সপেস এক্সপ্রেস পেস তাদের ধরেন ইকোনমিটা অনেক সময় হাই থাকে যেহেতু ধরেন বাউন্ডারি আপনি বললেন বাউন্ডারি শট আমি এই জিনিসটা কখনও ধরেন ভাবি না যে বাউন্ডারি শট কিংবা বড় আমি জাস্ট চেষ্টা করি একটা জিনিস যে কেমনে আমি আমার লাইন লেন্থ এবং বেসিক বেসিকে থেকে বলিং করার চেষ্টা করি তাহলে মুস্তাফিদের সাথে জুটি বেঁধে বলিং করবেন ন্যাশনাল টিমেও করেন আসলে এটা আপনাদের এই দলের জন্য কতটা শক্তিশালী একটা ডিপার্টমেন্ট জায়গা হবে কীভাবে দেখছেন বিষয়টা অবশ্যই দেন ফিসবাইয়ের মতো ওয়ার্ল্ডে বলার খুব কমই আছে এবং ধরেন ওয়ার্ল্ড ক্রিকেটে উনি ডমিনেট করেই খেলতেছে যে যে কয় বছর খেলছে উনি মাসাল্লাহ ধরেন ডমিনেট করেই খেলছে তো অবশ্যই ওনার সাথে খেলতে পারাটা ন্যাশনাল টিমে খেলছে এবং ফ্র্যাঞ্চাইজি লিগ একসাথে খেলতে পারে এটা আমার কাছে অনেক সৌভাগ্য এবং অনেক কিছু শেখার আছে টিম উইন তো মাস্ট আগে থাকবে বাট প্রত্যেকেরই তো পার্সোনাল গোল থাকে আপনার নিশ্চয়ই গোল আছে বিপিএলে এরপরেই বিশ্বকাপ বিশ্বকাপের স্কোয়াডটাকে একটা গোল কিনা বিপিএল দিয়ে আসলে বিপিএল বিশ্বকাপ তো ধরেন বিপিএল এর পরে তো আমি অত দূর চিন্তা করতেছি না আমি চেষ্টা করতেছি আপাতত রংপুর রাইডার্সের হয়ে কেমনে আপনি রংপুর রাইডার্সকে ম্যাচ জিতাবো এবং রংপুর রাইডার্সের জন্য কতটুকু কন্ট্রিবিউট করতে পারবো আপনার ব্যক্তিগত টার্গেটটা কি থাকবে যে আসলে নিজেকে কোন জায়গায় দেখতে চান আসর শেষে বিপিএল শেষে নাকি ফিরে বিপিএল শেষে বিপিএল এর আসলে কোন জায়গায় মানে কত উইকেট বা কিছু মানে টপ উইকেট শিকারের দিকে নজর থাকবে কিনা না আমার একটাই চেষ্টা থাকে যে আমি কেমনে আমার টিমকে ম্যাচ জিতাবো আমার সব সময় মাথায় এটা থাকে যে আমি আমার টিমকে ম্যাচ জিতাবো আমার এরকম পার্সোনাল কোনো গোল থাকে না যে আমি হাইস্ট উইকেট টেকারব আমার কন্ট্রিবিউট আমি দেশের খেললে আমার মাথায় এটা থাকে যদি আমি দুই উইকেট নিয়ে ভাইটার মোমেন্টে ম্যাচ জিতে পারি আমি হ্যাপি যদি আমার কাছে মনে হয় যে উইকেট না পেয়ে যদি টিমকে ম্যাচ জিতে পারি তা আমি হ্যাপি

হ্যাঁ অবশ্যই ওনাদের সাথে তো অনেক দিতে খেলতেছে যেটা আপনি বললেন যে সবার সাথে ধরেন মানায় না এই জিনিসটা আসলে জন্মদের ক্রিকেট খেলা শুরু করছে তারপরে ধরেন বাইরের দেশে ফ্র্যাঞ্চাইজি খেলতে এই জিনিসটা এখন নর্মাল কারণ বাইরের দেশে যারা খেলতে আসে তো ওদের সাথে নর্মালি ধরেন যখন বাংলাদেশে খেলতে যায় তখন অটোমেটিক বিপরীত টিমে এগেন্স টিমে তারা খেলে তো সেরকম ইয়া হয় ডিফারেন্ট মনে হয় না না হ্যাঁ রঙ করতে খুব ভালো দল করেছে অন্য দলগুলো নিয়েও নিশ্চয়ই আপনারা পড়ালেখা করেছেন কাকে মনে হচ্ছে খুব বেশি ভালো কমপ্লেন হবে রঙ রঙ প্রত্যেকটা টিমই ভাইয়া ধরেন ব্যালেন্স কারণ কোনো টিমই ধরেন ছোট করে দেখার বিষয় না কারণ প্রত্যেকটা টিমই ধরেন এই সবাই নিজে এই প্রত্যেকটা টিম নিজের জায়গা থেকে বেস্ট এবং নিজের নিজের জায়গা থেকে শক্তিশালী সেটা হচ্ছে ফিজের কথা বলছেন একসাথে অনেক বোলিংও করেছেন না এ করবেন বলছিলেন যে তার সাথে শেয়ার করাটা অনেক বেশি ভাগ্যের ব্যাপারও মুস্তাফিজ অনেক বড় অ্যামাউন্টে আসলে আইপিএলে সুযোগ পেয়েছেন আপনি ওই পেসেলে সুযোগ পেয়েছেন যদি ম্যাচ খেলা হয়েছে তো ফ্রাঞ্চাইজি লিগগুলো আবারও খেলার জন্য নিজেকে ওইভাবে প্রিপেয়ার নিশ্চয়ই করার চেষ্টা করবেন ফিজের কাছ থেকে অনেক বেশি এক্সপিরিয়েন্স গেদার করার চেষ্টা করবেন হ্যাঁ অবশ্যই যখনই ওনার সাথে ধরেন থাকে উনি অনেক কিছু শেয়ার করে এবং আমি ওই জিনিসগুলো অ্যাডাপ্ট করার চেষ্টা করি কেমনে সামনে শর্ট অফ ফর্মেট আমার যখন সুযোগ আসবে বা ওই জিনিসগুলো কাজে লাগাবো আইপিএল খেলার ড্রিম নিশ্চয়ই ড্রিম একটাই ছিল ন্যাশনাল টিমে খেলা খেলছেন যদি সামনে আমি অটোমেটিক ন্যাশনাল টিমে যদি ভালো করি অটোমেটিক আমার ফ্র্যাঞ্চাইজের সুযোগ আসবো